সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো, বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অপমানিত, লাঞ্ছিত করা হচ্ছে এবং হত্যা করা হচ্ছে। মুক্তিযোদ্ধারা নিজে আত্মহত্যার দিকে ধাবিত হচ্ছে। পাঁচই আগস্টের পর আমরা চেয়েছিলাম এদেশের মুক্তিযোদ্ধার সম্মান থাকবে, মুক্তিযোদ্ধার চেতনা থাকবে, অন্যায় অত্যাচার থাকবে না, যারা প্রত্যক্ষভাবে অপরাধের সাথে সম্পৃক্ত তাদের বিচারের আওতায় আনতে পারবো। এরপরে দেশে একনায়কতন্ত্র থাকবে না, পরিবারতন্ত্র থাকবে না, রাজতন্ত্র থাকবে না। কিন্তু দুঃখের বিষয় যে প্রধান উপদেষ্টা রিসেট বাটন পুশ করবে এবং প্রতিটা মুহূর্তেই বলে দ্বিতীয় স্বাধীনতা। দ্বিতীয় স্বাধীনতা দিয়ে বোঝানো হয় প্রথম উনিশশো একাত্তরকে অস্বীকার করা। আমরা পাঁচই আগস্ট হচ্ছে আমাদের গণ বিপ্লব, গণ অভ্যুত্থান। এটা হচ্ছে একটা স্বৈর শাসকের, আপনাদের ভাষায় সেই স্বৈর শাসকরা পরাজিত হয়েছেন, এক নায়কতন্ত্রটা পরাজিত হয়েছেন। এখানে স্বাধীনতা বলতে আমি কিছু দেখি না। একটা অধীনস্থ রাষ্ট্রের থেকে যুদ্ধ সংগ্রাম করে আলাদা রাষ্ট্রে রূপান্তরিত করার নাম, অর্থাৎ একটা স্বৈরাচারী রাষ্ট্রের থেকে সেই নির্যাতিত নিপীড়িত মানে অংশটা তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিনিয়ে এনে একটা রাষ্ট্র, নতুন রাষ্ট্র গঠন করার নাম হচ্ছে স্বাধীনতা। সুতরাং সেখানে রিসেট বাটন পুশ করা হয়, দ্বিতীয় স্বাধীনতা বলা হয়, নতুন করে সাজানো বলা হয়, সাতই মার্চের ভাষণকে মানে বাতিল করা হয়, চৌঠা নভেম্বরের সংবিধান দিবসকে বাতিল করা হয়, জয় বাংলা স্লোগানকে বাতিল করা হয়। একটা ইঙ্গিত দিয়েই চলে আসছে। সেখানে আপনারা দেখেছেন কুমিল্লার একজন বীর উত্তম বীর এই মুক্তিযোদ্ধা, তিনি আব্দুল হাই, তিনি এই আওয়ামী লীগের আমলেও তিনি নির্যাতিত নিপীড়িত ছিলেন। অনেক মামলা হয়েছে তার নামে, হত্যা মামলার আসামিও হয়েছেন তিনি।
তখনকার আওয়ামী লীগের এমপি মজিবুল হক। আমি কিন্তু গত পনেরো বছর বলেছি যে এই দুর্বৃত্তায়নদের কারণে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, পেশিবাজি, রংবাজি, লুটপাটকারী, মানি লন্ডারিংকারী এদের কারণে আওয়ামী লীগের খেসারত দিতে হবে। এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের প্রায় ফিফটি পার্সেন্ট জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে ছিল। কারণ হচ্ছে তারা নির্যাতিত, নিপীড়িত, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত। এই আব্দুল হাইও দেখেন, আপনারা যা খোঁজ নিয়ে দেখেন, পরোক্ষভাবে এই আওয়ামী লীগের পতন চেয়েছেন। কারণ হচ্ছে তিনি এই দেশে থাকতে পারেননি। আওয়ামী লীগের আমলে তিনি কৃষক লীগের সভাপতি থাকা সত্ত্বেও তিনি দেশে থাকতে পারেননি, বাড়িতে থাকতে পারেনি, ঘরে থাকতে পারেনি। তার পরিবার পরোক্ষভাবে এই বিপ্লব, এই পাঁচই আগস্টের বিজয়ের পক্ষে ছিলেন, খোঁজ নিয়ে দেখেন। কিন্তু এই পাঁচই আগস্টের পর তিনি মনে করেছিলেন যে আমি একটু স্বস্তি পেয়েছি, এখন বাড়িতে আমার জন্মভূমি, আমার জন্মস্থান, আমার বাড়িঘর রে আমি চলে যাই। কিন্তু আমার বাড়িঘরে চলে আসাই যেন তার কাল হয়ে গেল। আপনারা জানেন সেখানে আওয়ামীলীগ এবং জামাতের প্রতিনিধিত্ব হয়, সেখানে বিএনপির তেমন একটা ভোট নেই। সেখানে সেই জামাতের নেতারা পূর্ব পরিকল্পিতভাবে, আপনারা জানেন যে একটা জুতোর মালা তাৎক্ষণিকভাবে বানানোও সম্ভব না, আর জুতো সংগ্রহ করাও সম্ভব না। তারা পূর্ব পরিকল্পিতভাবে অনেক জুতোর মালা তৈরি করে রেখেছেন। আমার মনে হচ্ছে যেহেতু তাৎক্ষণিকভাবে একটা জুতোর মালা পরাইয়া রেখেছে, পরাইতে পারছে, তাহলে তারা তো আর একটা জুতোর মালা পরায়নি। আমার মনে হচ্ছে যে ওখানে যে কয়জন মুক্তিযোদ্ধা আছে তাদের প্রত্যেকের জন্য জুতার মালা রেডি করা আছে, হয়তো বা সময়ের ব্যবধানে বা সময়ের সুযোগে সব ঠিক হয়ে যাবে। সেই মুক্তিযোদ্ধা ঔষধ কিনতে গেছিল, সেই ঔষধ কেনার সময় তাকে ডাকছে, সে তো সহজ সরল মানুষ, ডাকে গিয়েছে, যাওয়ার পরই সাথে সাথে তাকে ধরেছে, হ্যারাসমেন্ট করেছে, এরপরে তাকে বকাঝকা দিয়েছে, গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছে, বলছে এই দেশ ছাড়তে হবে, এই এলাকা ছাড়তে হবে, এই বাড়িঘর ছাড়তে হবে। সেই রকমের হুমকি দিয়ে তাকে লাঞ্ছিত অপমানিত করছে।
অপরদিকে একজন মুক্তিযোদ্ধা, তিনি, আমি আপনাদের ছবি দিয়ে দেব, তিনি ক্যান্সার রোগে আক্রান্ত এবং সামাজিকভাবেও তিনি ক্ষতিগ্রস্ত। প্রতিটা মানুষ এই বৈষম্যতার কারণে তিনি মেন্টালিটি খুবই মানে নিষ্ক্রিয় হয়ে গেছিলেন। তিনি কোনো কুল যে যেই দেশের মুক্তিযোদ্ধাদের সম্মান নেই, যেই দেশের স্বাধীনতার চেতনাকে বিশ্বাস করে না, স্বাধীনতা মানে না, সে দেশে জন্মগ্রহণ করা বা সে দেশে বেঁচে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তার কথা ছিল যে এই দুঃসময়টা দেখার আগে আমাদের মৃত্যু কেন হয়নি, এজন্যই তিনি গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছেন বীর মুক্তিযোদ্ধা। এই যে দেশের পরিস্থিতি, মুক্তিযোদ্ধাদেরকে শেষ করে দিতে হবে, উনিশশো একাত্তরকে বিলীন করে দিতে হবে, রিসেট বাটন পুশ করে সব ইতিহাসকে ধ্বংস করে দিতে হবে। বঙ্গবন্ধুর নামে যেসব শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলোই আছে না কেন, সব প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করতে হবে, অস্তিত্ব শেষ করতে হবে। আমি এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্র সহ যারা এই নীতিতে বিশ্বাসী তাদেরকে বলবো যে আপনারা একটা কথা মনে রাখবেন, প্রতিশোধ নিয়ে কোনোদিন নিজেকে প্রতিষ্ঠিত করা যায় না। উদারতা, মহানুভবতা এবং কর্মের মাধ্যমেই নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন যে বান্দা তার নিজের পরিবর্তন করতে চায় না কর্মের মাধ্যমে, আমি আল্লাহ সেই বান্দার পরিবর্তন করি না। সুতরাং বিষয়টা নিট অ্যান্ড ক্লিন। দেশের স্বাধীনতাকে অস্বীকার করে এই দেশের অস্তিত্ব রক্ষা করা সম্ভব নয়। দেশের স্বাধীনতা চেতনাকে অস্বীকার করে এই দেশের অস্তিত্ব রক্ষা করা সম্ভব নয়। এই দেশের জনগণ খুব ভয়াবহ, তারা নিয়তির ডাকে সব কিছু বুঝতে পারে। সুতরাং আমি আবারও এই সমন্বয়কারী বিপ্লবী সন্তানদেরকে বলবো, তোমরা ভুল পথে যাইও না, তোমরা সঠিক পথে স্বাধীনতার ইতিহাসকে ঠিক রাখো, এই উনিশশো বাহাত্তর সালের সংবিধান হতে দেশের স্বাধীনতার চেতনা রক্ষা করে নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করো। সেই প্ল্যাটফর্মের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের প্রতিনিধিত্ব হও, দেশ গঠনে এগিয়ে যাও। কিন্তু যদি মনে করো যে না, রিসেট বাটন পুশের কার্যক্রম পর্যায়ক্রমে করব, জীবনটা তছনছ হয়ে যাবে। দেশের যেমন ক্ষতি হবে, দেশের অর্থনীতির যেমন ক্ষতি হবে, তেমনি তোমাদের জীবনের তছনছ বয়ে আসবে। আমরা এখন হয়তো বা দুটো কথা বলতে পারি, তখন আমরা গুম হয়ে যেতে পারি। সুতরাং এই সমাজ, এই দেশ, এই প্রকৃতি এমন একটা জিনিস, পাপ বাপকেও ছাড়ে না। সুতরাং এমন কোনো অপকর্ম করা যাবে না যে অপকর্মের জন্য আমাদের পরিবাররা, আমাদের আত্মীয় স্বজনরাও খেসারত দিতে হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।